হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সাবিকুন নাহার বলছি পুরান ঢাকা থেকে। আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলার নাস্তা দিয়ে। দেখতেই পারছেন সকালবেলার নাস্তা আপনাদের ভাইয়া বাহির থেকে এনে দিয়েছে। তো সকালবেলার নাস্তা খাচ্ছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো দেখতেই পারছেন ডাউল আর রুটি খাচ্ছি, খুব ভালো লাগতেছিল। আজকে আপনাদের সাথে মজার একটি রেসিপি শেয়ার করব। আমি জানি না আপনারা কীভাবে রেসিপিটা তৈরি করে থাকুন। আমি আমার মতো করে রেসিপিটা বানিয়ে খাই, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আপনারা ভিডিওটা জুড়ে পাশেই থাকুন, দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিও জানি না আপনাদের কেমন লাগবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসুন মূলত রেসিপিতে চলে যাই। আমি জানি না আপনারা কীভাবে বানান। দেখতেই পাচ্ছেন প্রথমে পেঁয়াজ কুচি দেখিয়ে দিলাম, তারপরে রসুন বাটা, তারপরে কাঁচামরিচ, তারপরে ডাউল বাটা। ডাউলটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে, আচ্ছা পরে বলছি, দিচ্ছি তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছিলো। তারপরে দেখতে পাচ্ছেন লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি মানে ধনে পাতা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে ডাউলের বড়াটা, ওফ, এটা যে এত মজা হয়েছে আপনাদেরকে কি বলবো। আমি যেগুলো উপকরণ দিয়েছি সবগুলো পরিমাণে একটু অল্প অল্প দিবেন, তাহলে খুব বেশি টেস্টি লাগবো। এবং ডাউলের বড়াটাই বেশি স্বাদ লাগে। ডাউলটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন বা 1 ঘন্টা ভিজিয়ে রেখে ডাউলটাকে হালকা বাটা দেবেন। বেশি করে বাটা দিতে যাবেন না, ডাউল বাটা বেশি বাটলে ডাউলের স্বাদ থাকে না বড়ার। এত মজা হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা এই শীতের সময়টাতে এই ডাউলের বড়াটা বানিয়ে খান, খাওয়ার পরেই বুঝতে পারবেন, যখন খাবেন মুখের ভিতর এমন একটা স্বাদ লাগবে। শুধু ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজটা বেশি দিবেন আর রসুন সবগুলো পরিমাণে অল্প অল্প দিবেন, শুকনো উপকরণগুলো। যে এত বেশি ভালো লাগতেছিল খাবারের সময়, যখন খাবারটা শেষ হয়ে যায় মুখের যেমন স্বাদটা মুখে লেগে থাকে, মানে এত টেস্ট হয়েছে। আমি মনে জীবনে ফার্স্ট টাইম খেয়েছি, কিন্তু না, আমি কিন্তু আগে অনেকবার খেয়েছি, কিন্তু কালকেরটা বেশি মজা হয়েছে। তাই আপনাদের কাছে বলতেছি, আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখে আপনারা বারবার করে ভিডিওটা দেখবেন, দেখে আমি যা যা দিয়েছি সবগুলো উপকরণ দেখে তারপরে আপনারাও বানিয়ে খাবেন। আমি জানি না আপনারা কীভাবে বানান, আমি এইগুলো উপকরণ দিয়েই বানিয়ে থাকি। ডাউলের বড়াটা খুবই টেস্টি লাগে এবং মুসুরি ডাল দিয়ে বানিয়ে খেতে হইব যদি আপনারা টেস্টটা চান। তো হাত দিয়ে নিচ্ছি, ডাউলগুলা বড়াগুলা দিয়ে দিচ্ছি। এখন বাছতে থাকবো, আপনারা দেখতে থাকুন এবং পাশে থাকুন।
আপনারা নিয়মিত আমাকে সাপোর্ট করে আমার পাশে আছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আপুরা ভাইয়ারা খুব ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাদের সবসময় ভালো করে। অবশ্যই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আপনারা নিয়মিত প্রতিদিন এখন ভিডিও আপলোড করবেন, কারণ এই সময়টাতে সবাই ফ্রি থাকে, বাসায় ভিডিও দেখতে একটা আগ্রহ লাগে। আসল কথা বলতে আমার টিকটক বলেন, নাটক বলেন, ছবি বলেন, এগুলো বেশি ভালো লাগে না, কারণ বাসায় যেহেতু বাচ্চা আছে তার জন্য। কারণ এখন তো সময়টা তো বুঝে নিস, মানে উল্টাপাল্টা সব জিনিস, তার জন্য আমি ব্লগ ভিডিওগুলো বেশি দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। আসল কথা বলতে আমার রান্না বাড়া, ঘরদোর গুছানো, এই ধরনের কাজগুলো দেখতেই ভালো লাগে। বিশেষ করে রান্নাগুলো দেখতে বেশি ভালো লাগে। তো মরিচটাও ভেজে নিয়েছি, মরিচ ভাজার টিপসটা দিয়ে দিচ্ছি। সেটা হলো মরিচটা অল্প গ্যাসে মরিচটা সময় নিয়ে মরিচটাকে ভাজবেন, শুকনো মরিচ। তো ভাজার ফলে আপনারা এই মরিচটা খেলেই বুঝতে পারবেন যে শুকনো মরিচ যে খেতে এত মজা লাগে ভাজাটা, মানে অল্প গ্যাসে, মানে গ্যাসটা কমিয়ে রেখে তারপর মরিচটাকে সময় ধরে ভাজবেন। এই ভাজা মরিচটা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই মজা। মরিচটা ভাজার কারণেও খুবই মজা লাগে। আজকে আপনাদের ভাইয়া 90 টাকা কেজি ভাতের চাউল নিয়ে এসেছিলো। এই ভাতটা আমি রান্না করেছি, দেখতে এত সুন্দর লাগতেছিল। তারপর ভাতটা খেতেও খুব ভালো লেগেছে। এখানে রান্না করেছি কাচকি মাছ জলপাই দিয়ে এবং টমেটো দিয়ে, আর রান্না করেছিলাম ওইটাকে মাছ যেন বলে ভুলে গেছি, আপনারা যদি নামটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পারছেন এই কত সুন্দর করে বড়াগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন বড়া ভেজেছি বলে কথা, ভাত তো খেতে হবে। এখন আপনাদের সাথে খেয়েও দেখাবো রাতের খাবার। তো খুবই ভালো লাগেছিল রেসিপিটা, খুবই মজা। চাউলের বড়া আমার বাচ্চা সহ খুবই পছন্দ করেছে, বাসার সবাই খুবই ভালো লেগেছে বলেছে। আমার রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন যদি ভালো লাগে। এভাবে আমি যেভাবে বানিয়েছি, তাহলে আপনারা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো সবসময় আপনারা দেখবেন, দেখেন, দেখার জন্য আপনাদের আগ্রহ চলে আসবে। আমি শিওর দিয়ে বলতেছি, বড়াগুলো খেতে এত মজা হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো লেগেছে। তো মা মেয়ে খাচ্ছি, আমি তো ভাত নিয়ে বসে পড়েছি। ও 90 টাকা কেজি চাউলের ভাত, হ্যাঁ খেতে এত মজা।
মা, শুধু শুধু খাওয়া যাবে এটা।
এটা খালি খেতে, ভাতটা খেতে অনেক স্বাদ। এ প্রথমবার খেলাম। আমরা মিনিকেটটাই খাই এক নম্বর, কিন্তু এবার একটু কি নাজিরা চাল না কি চাল জানি বলে, এটা নিয়ে আসলো। তো ওফ ভাই, খাচ্ছি, এত ভালো লাগতেছিল বলে বুঝতে পারবো না। শীত বলে কথা, খাবার খেতে মজা লাগে, কিন্তু খাবারের সময় একটু শীত লাগে বেশি। জানি না আমারই লাগে না আপনাদেরও লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো খুবই আনন্দ নিয়ে খাচ্ছি। আমার কিন্তু খাবারের ভিডিও দেখতে খুবই ভালো লাগে। আমি জানি না আপনাদের ভালো লাগে কিনা। আমি খাবারের ভিডিওগুলো গুছিয়ে আপনাদের মাঝে মানে প্রেজেন্ট করতে পারি না, তার জন্য দুঃখিত। আমার কাছে বিশেষ করে খাবারের ভিডিওগুলা এবং রান্নার ঘর গোছানো এবং আপুদের দুষ্টু মিষ্টি কমেন্টের আনসার যে দেয় এইগুলা, ধরেন আমার কাছে এই ধরনের কাজগুলা, বিশেষ করে রান্নার মানে রান্না যারা করে তাদের ভিডিওগুলো বেশি দেখতে ভালো লাগে, কারণ আমি রান্না করতে খুবই পছন্দ করি আর শেখার কিন্তু শেষ নেই। আমি যাদের ভিডিও দেখি তাদের কাছ থেকে কিছু না কিছু শেখার চেষ্টা করি। তো আমার আপুরা ভাইয়ারা এত সুন্দর করে ভিডিও তৈরি করে ভিডিও ইউটিউবে আপলোড করে বলে আমরা দেখতে পারি। ইউটিউবটা আছে বলে অনেক ভালো লাগে, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়। ও পাবদা মাছ মনে হয়েছে, তো দেখতেই পারছেন। আমি কিন্তু কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সাথে অনেক কথাই বলেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিয়মিত পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।